It's amazing. আজকে আমাদের এই Boscov's ছিল VIP day. এই যে, তো VIP ডেতে এত মানুষ হচ্ছে, আনবিলিভেবল। আমি কখনো Boscov's এত মানুষ দেখিনি। আজকে VIP ডেতে ওরা ফুড আইটেম করছে, ওরা ডেমো করছে, বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি আছে। So it's big something going on here. ওরা আজকে ইভেন দো ওরা ফুড সার্ভ করতেছে। It's awesome. Fresh hot meal. তো এখানে আছে রেজিস্টার টু উইন এখানে। সো আমিও দিয়ে দিলাম, দেখা যাক, আল্লাহ ভরসা। My God, the shoe department is insane. এত মানুষ এখানে, ও মানে ওয়েটিং তো মনে হয় more than half an hour লাগবে জাস্ট আমি বলতে যে কোন শুটা আমার ট্রাই করতে হবে। That's crazy.
Thank you.
<laughs>
Over here in this side, I'm playing this side.
Okay. Oh, nice.
So free chocolate sample ছিল। আর এখানে তো দেখলাম আমাদের দাদিমারা সব ফেস মাস্ক দিয়ে বসে আছে। সো অনেক বিজি VIP days. আর এখানে ফুড সার্ভ করা হচ্ছে।
অনেক উইন্ডি আজকে। আমি একটু দেখাই, আজকে VIP sell ছিল Boscov's। পার্কিং লটটা একটু দেখাই। From here all the way down is full. এখান থেকে নিয়ে এই যে সবাই পার্কিং খুঁজতেছে, এটা পুরাটা ফুল। তারপরে ওই যে ওখানে আমি ওখানে পার্ক করতে হয়েছে। সো it like Boscov থেকে অ্যাটলিস্ট 5 মিনিটসের মতো আমাকে ওয়াক করতে হচ্ছে শুধু আমার গাড়িতে যাওয়ার জন্য। It's so crazy. আমি কখনো এই 24 ইয়ার্স আমেরিকান লাইফে আমি কখনো এরকম দেখিনি। ওয়াও, আমিও ভালোই শপিং করে ফেলছি। এই যে অনেক অনেক শপিং করে ফেলছি। খুব ভালো ডিলে আমি কাস্ট আয়রনের সেটটা পাইছি, সো আমি নিয়ে নিছি, আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর কাস্ট আয়রনের পটে রান্না করতে খুব আরাম। তো এই তো যাই গাড়ির দিকে যাচ্ছি, এখনো অনেকক্ষণ হয়ে গেছে হাঁটতেছি। আর ওয়েদারটা উইন্ডি, বাট আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। Happy shopping day. আলহামদুলিল্লাহ।